Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। আজকে পেছনে বাবু এখন ঘুমাচ্ছে, যার জন্য আজ হলো না আমার লাইফে মানে রিয়েল স্ট্রাগল। স্ট্রাগল বলতে ও হওয়ার পর থেকে আমি কখনো একা থাকিনি। তো ওখানে মা পাপা থাকতো, এখানে বিকাশ থাকে, মা থাকে। তো আজকে বিকাশ মাকে ডাক্তারের কাছে নিয়ে গেছে। আমাদের দিল্লিতে আসার মেন রিজনই ছিল যে মাকে ডাক্তার দেখানো। তো আজ থেকে ওটা স্টার্ট হয়েছে। এবারে আজকে থেকে মানে আজকে সারাটা দিন বাবুকে একা আমাকে সামলাতে হবে, প্লাস ঘর। তো ওটাই দেখছি কি করে ম্যানেজ করি আর কতটা কি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি। চেষ্টা করব পুরো দিনটা কভার করার, যদিও করতে দেয় তাহলে, কারণ ওকে নিয়ে আমি কখনো একা কিছু করিনি তো সেভাবে। যাই হোক, চলো আজকে দিনটা স্টার্ট করি। আর সারাদিনে ও কী কী দুষ্টুমি করছে আর আমি কীভাবে ম্যানেজ করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। অন্যদিন না সোনা এতক্ষণে উঠে পড়ে, তো আজকে যাই হোক ও বুঝতে পেরেছে যে মনে হয় মায়ের একটু কাজ আছে, তো আজকে এখনও ওঠেনি। ও যতক্ষণ না উঠছে আমি কাজগুলো গুছিয়ে নিই তত তাড়াতাড়ি। এখানে ওর জন্য একটা মাছ, মাছটা একদম বরফ হয়ে আছে এখন, ওর জন্য দুটো পেটি বের করবো। বিকাশ কালকে নিয়ে আসছিল চিংড়ি মাছ, কিন্তু এটা বাছার এখন তো টাইম নেই। চিংড়ি মাছ খেতে ইচ্ছে হচ্ছে, যার জন্য দুটো বের করে রাখছি, যদি টাইম পাই বাছবো, না হলে রেখে দেবো। বরফ থেকে মাছ। হ্যাঁ মা, দাঁড়াও, একেবারে ভাত আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে বাবুর ডালিয়া হয়ে গেছে, আর এখন ওকে গরম জল করে একটু মুখটা ধুইয়ে দেবো। চলো, এখন তো বাবু উঠে গেছে, ওকে না ডালিয়া খাইয়ে দিয়েছি আমি, আর ও এখন আমার পেছন পেছন ঘুরছে, তো আমি তার সাথে সাথে এবার হচ্ছে আমার জন্য কি বানাবো বুঝতেই পারছিলাম না, তো ভাবলাম আমি ম্যাগি বানিয়ে নিই, ওটা খেয়ে নেবো। কি? হুম, পেছন পেছন ঘুরছে আমার, ও পেছন পেছন ঘুরতে থাকো। হ্যাঁ মা, কি তুমি একটা বানানা খাবে? হুম, কি? হুম, বলো বলো, কি হয়েছে বলো? চলো, এগুলো হয়ে গেছে, আমার জন্য ম্যাগি। ওকে তো খাওয়ানো হয়ে গেছে। নিজের ব্রেকফাস্টের জন্য সব থেকে ইজি যেটা ছিল সেটা হচ্ছে ম্যাগি, তো ম্যাগি বানানো হয়ে গেছে। এই যে এখন এটাকে ঢেলে নিই, চলো তারপর আমি খাই। খেয়ে দে ভাত এদিকে আমি সেদ্ধ হতে দিয়ে দিয়েছি, আর মাছটা বের করবো আর করবো। আজকে খালি মাছের ঝোল ভাত বানাবো। বাবুকে মাছ ভাজা দিয়ে দেবো, ডাল আর আলু সেদ্ধ। মানে বিছানাটা আমি ভালো মতো গুছিয়ে নিয়েছি, বাবুকে ওর স্লেটটা দিয়ে বসিয়েছি। চলো এবার নিজের ব্রেকফাস্টটা করে নিই। অন্যদিন দু তিনজনের ভাত থাকলে আমি ভাতটা ঠিক মা জানতে পারি, ওই জন্য মা এই কাজটা করে দেয়। আজকে শুধু আমার আর বাবুর, মানে বাবুর জন্য আর কি রান্না করা এক্সট্রা, আমার জন্যই ভাত একটুখানি। চলো তাড়াতাড়ি এটা ভাতটা ঢেলে দিই। নাও ছাতা নাও, ওকে স্নান করানো হয়ে গেছে। জাস্ট আর চান মামা চান মামা শুনেকে টি দিয়ে যা, ভেঙে ফেললে ছাতাটা।
হ্যাঁ, ছাতাটা তুমি ভেঙে ফেললে? হুম হুম, তোমাকে দিচ্ছি, দাঁড়াও। আয় আয় আয়, কত কাজ করছে। তোমার বলটা কই? কোথায় বল? আচ্ছা আমি দিচ্ছি দিচ্ছি আমি দিচ্ছি, বসো। হুম, চোখে চোখে চোখে। ছাতা ছাতা নিয়েছো?
আমি না ভেবেছিলাম যে আজকে আমি চিংড়ি মাছটা মানে রান্না করতে পারবো, কিন্তু মাছটা আমি বাছতেই পারিনি। এক পিস চিংড়ি মানে দুটো নিয়ে বাছতে বাছতেই বাবু তো ব্যাস শুরু করলো ওর কাজকর্ম করা। তো ও তো বাচ্চা, মানে ও দুষ্টুমি করবে, ওকে দেখাই হলো আমার প্রথম কাজ। তো আজকে যাই হোক এই ওর জন্য মাছ ভাজা আর আমার জন্য মাছের ঝোল বানাবো ঠিক ভেবেছিলাম, কিন্তু মাছের ঝোল তো হয়নি, আলটিমেটলি ওটা মাছের ঝাল করেছিলাম। আর ডাল তো বাবুর জন্য ছিলই, তো ভাবলাম আর মাছের ঝোল করে লাভ নেই, যত শর্টকাটে আর কি খাবার বানানো যায় আজকে ওটাই করেছি। আর চেষ্টা করছিলাম যাতে আমি মানে ভিডিওটাও রেকর্ড করতে পারি।
প্রথমবার মনে হয় শুধু এইটুকু মাছ রান্না করবো, তাও আবার নিজের জন্য। এখানে ঝোলটা ফুটে গেছে, এদিকে ডালটা না আজকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। কুকারে ডাল আমি করি না, কিন্তু আজকে তাড়াহুড়ো আছে একটুখানি। চলো বেলার ডিনারের জন্য না ভাবছি একটুখানি চিকেন স্টু বানাবো। তো এরকম গাজর, ক্যাপসিকাম, পেঁপে, আলু এইসব কিছু দিয়ে। মহারাজাকে তো চান করিয়ে দিয়েছি, আমার স্নান আজকে হবে কিনা জানি না, কারণ ওনার ঘুমই পাচ্ছে না আজকে, তাই তো। চলো এখন রাতের খাবারটারও না মানে আমি সমস্ত কিছু প্রিপেয়ার করে নিই, তারপর দাঁড়া দেখাচ্ছি। এটা বানাবো হচ্ছে আমি চিকেন স্টু, তার জন্য সবজিগুলো সমস্ত কেটে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, পেঁপে, আলু, আর এদিকে দেবো রসুন কুচি, আদা কুচি, ছোটো পেঁয়াজ আর টমেটো, লঙ্কা। চিকেনটা দেখো জাস্ট একটুখানি কালার চেঞ্জ হয়েছে, এরপরে আমি সবজিগুলো অ্যাড করে দেবো। চলো এখন বাবু ঘুমাতে ঘুমাতে আমি আমার সন্ধ্যাবেলার রান্নাটা মানে রাতের ডিনারটা বানিয়ে নিই। চিকেন স্টুটা তো আগেই বানিয়ে রেখেছিলাম, এখন রুটিগুলো করে নেবো। জানি না কতটা কি গোল হবে, চেষ্টা করছি।
আজকের দিনে যতটা মোটামুটি কাজ আমি আশা করেছিলাম যে করতে পারবো না, মোটামুটি সব কিছু করতে পেরেছি, মানে বাবু একটুখানি সাপোর্ট করেছে আর আমি রেকর্ডও করতে পেরেছিলাম যার জন্যেই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। রুটিটাও দেখো কিন্তু এখানে আমার বেশ গোল হয়েছিল আর ফুলেও ছিল। চলো আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। এখন আসি, টাটা।